নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে আমার বরের জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে আলু ঝিঙে টমেটো দিয়ে এ করছি মাছের ঝোল। মাছটা সবার লাস্টে দেবো, আগে নিরামিষ সব করবো। এই যে ও কুমড়ো ভাজা খাবে, কুমড়ো ভাজা কেটে রেখেছি, এইটা করে করছি। আর আমার জন্য এই যে ঢ্যাঁড়স করব, ঢ্যাঁড়স কাটা আছে, ঢ্যাঁড়স সর্ষে পোস্ত দিয়ে করবো ঢ্যাঁড়সটা। ও তো অর্ধেক হচ্ছে সর্ষে টর্ষে ও কিচ্ছু খায় না, তো পাঁচ ফোড়ন খাবে না, সর্ষে খাবে না, ওই সব কিচ্ছু খাবার খায় না। ও খুব মেপে জুপে খাবার খায়, যে কোনো খাবার হচ্ছে দিলেই খেয়ে নেয় না। এখানে চাল দিয়ে রেখেছি হাঁড়িতে, ভাত বসাবো। আর এখানে মাছের তেলের বড়া করব, পেঁয়াজ টিয়াজ সব কুটে রেখেছি, কাতলা মাছের তেলটাকে বার করে রেখেছি, এইটা এ করব, বড়া করব। আমি মাছের তেলের বড়া খেতে ভীষণ ভালোবাসি। আমার বর অতটা পাতি নিতে চায় না, দেখি যদি নেয় দেবো। ও তো এইসব খেতেই চায় না অর্ধেক জিনিস। ওর খুব মাপাজোপা খাওয়া, ও যে কোনো জিনিস দিয়ে দিলেই ও খেয়ে নেবে না একদম, ও এমন টাইপের লোক। ও ইচ্ছা মতো ও খাবে, ও আপনি বললেও ও আপনি হচ্ছে যতই ভালো হোক খেতে চাইবে না, ওর যেটা পছন্দ ও সেটাই খাবে ওর। দেখি কুমড়োটা ভালোবাসে, কুমড়োটা ভেজে দেবো। আর এইটা মাছের ঝোলটা করব, আমার তো ঢ্যাঁড়সটা করবই। আর ও পটল পটল এ করবো, এই যা পটলটা ভেজেছি, পটল দই পটল করব। ও পটলটা এই যে এতে সব দিয়ে দিয়েছি, আদা জিরে ধনে সব দিয়ে দিয়েছি, শুধু মাছটা দেবো, এখন দেবো না। এইখানে করব, এই যে একটুখানি কাজু বার করেছি, এটা টক দই, এইখানে পোস্ত আছে একটু, টক কাজু আর পোস্ত একসাথে বেটে নেবো। এটা সর্ষে দিয়ে করব। আমার বর এমনিই খায় না, আর সর্ষে তো খায়ই না, পেটের যন্ত্রণা হয় বলে সর্ষে খেতে চায় না। ওই এক আধবার মাসে এক আধবার খেলে হয় না, রোজ খেতে পারে না। আর এই যে পটল ভেজে রাখা আছে, পটল পটল দই পটল করবো, এই যে দই আর কুমড়োটা ভেজে নেবো, এইটাকে নাবিয়ে কুমড়োটা এবার ভেজে নেবো। ভাতটাকে চাপাতে হবে, ভাতের জলটা এইগুলো করে নিয়ে তারপরে আমি ওই আঁশের দিকে সব যাব নিরামিষ করে, তারপরে আঁশের সব জিনিসে হাত দেবো, তার আগে হাত দিতে পারবো না সব জিনিসে। ভাতটাকে আগে বসিয়ে দিই, দিয়ে এগুলো ভাজাভুজিগুলো, তারপরে পটলের দই পটলটা। আবার বর তো এগুলো খায় না, কি বলবো বলুন তো, ওকে বললে বলবে তুমি খাও, আমি খাবো না এইসব। ও এইরকম, ও ডিমটা ভালোবাসে, মাংসটা ভালোবাসে, আর কিছু না। ওটা দিয়ে যেভাবেই করে দাও না করে খাবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের মতো এইখানেই শেষ করলাম। যদি ভালো লাগে ব্লগ ভিডিওটা এখানেই শেষ। ভীষণ হাত কাঁপে বলে আমি এখন আর ভিডিও করতেই চাই না, আমার নার্ভের প্রবলেমটা ঠিক হচ্ছে না তো, ওই জন্য এখন ভিডিও করতেই চাই না, বড্ড হাত কাঁপে আমার। আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে আপনাদের একটা লাইক আর subscribe করে দেবেন। আমার subscribe একদম হচ্ছে না, আপনাদের কাছে অনুরোধ রইল একটা করে subscribe আর লাইক করে দেবেন। বারে বারে আপনাদের কাছে এই অনুরোধটাই আমি করি। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।